আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো তোমরা সবাই? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখানে দেখো নিয়েছি শোল মাছ, তো শোল মাছ ভুনা করব। আর এখানে নিয়েছি সিম, আলু আর ফুলকপি ভাজি করব। তো এরকম করে সবজি দিয়ে মিলিয়ে রান্না করলে খুবই ভালো লাগে। তো এখানে মশলা দিয়ে নিয়েছি, আর এখানে টমেটো দিয়ে দিয়েছি। দেখো সাজিয়ে বসিয়ে দিলাম ভাজিটাকে, সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিলাম। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব সেদ্ধ হওয়ার জন্য। তো সবগুলো একসাথে দিয়ে দিয়েছি, কাঁচামরিচ, তারপরে দিয়েছি পেঁয়াজ, একসাথেই দিয়ে দিয়েছি, সাজিয়ে বসিয়ে দিলাম। তো আদা রসুন বাটা আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, লবণ স্বাদ মতো এগুলো দিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এখানে দেখো তো হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়ো আর আদা রসুন বাটা দিয়ে ভালো করে মেখে নিলাম মাছটাকে। এখন ভেজে নিব মাছটা। আর এখানে ফ্রাই প্যানের মধ্যে তেলটা গরম করার জন্য দিয়ে দিলাম, যাতে না লেগে যায়, ভালো করে একটু তাতিয়ে নিব। তো ভাই বোনের একটা কথা বলতে চাই, দেশ বিদেশে যে যেখান দিয়ে দেখতেছো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। তোমাদেরকে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখন ভালো করে তাতিয়ে নিয়েছি, এখন মাছটা দিয়ে দিব। তো একটা লাইক দিয়ে প্লিজ পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। মাছগুলো দিয়ে নিচ্ছি দেখো। আর বন্ধুরা আগের মতো ভিডিও ছাড়তেও মন চায় না, আর ভিডিও দেখতে মন চায় না, কি আর বলবো, আর ভালোও লাগে না। আর এটার জন্য ভিডিও দিই না, আর এডিট করতেও ভাল লাগে না, ভিডিও করতেও ভাল লাগে না, এটার জন্য ভিডিও দেওয়া হয় না। আর আর ভালোই লাগে না, কি মন জানে লাগে এটার জন্য। কি আর করবো, এত কষ্ট করে চ্যানেলটা দাঁড় করিয়েছি, তার জন্য ভিডিও মাঝের মধ্যে দিয়ে একটু কি করবো আর এখন। আর এই তো এখানে মিষ্টি আলু নিয়েছি, মিষ্টি আলু ভাজা করব। তো আদা রসুন হলুদ গুঁড়ো মরিচ গুঁড়ো মেখে ভালো করে তো ভাজা করে নিচ্ছি। তো কে কে আলু মিষ্টি আলু ভাজা পছন্দ করো তো অবশ্যই জানিও, তোমরা যদি আমার কথা শুনে থাকো। আর এখানেই তো আমার ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। আর কে কে এই মিষ্টি মিষ্টি আলু ভাজা পছন্দ করো, আমি অনেক ভালো লাগে, আমার বাচ্চারাও খায়। তো মিষ্টি আলু ভাজা ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে বা ডাল দিয়ে খেতে অনেক মজা লাগে আর ভীষণ ভালো লাগে। তো তোমাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই বাসা ট্রাই করতে পারো, এরকম করে ভেজে খেয়ে দেখো, খুব ভালো লাগে।
তো এই তো ভাজা করে নিচ্ছি দেখো। তো আমি এটা প্রায় এরকম করে আমি এই ভাজা করে খাই খেয়ে থাকি, তো বাচ্চারাও খায়। তো আমার মিষ্টি আলু সিদ্ধর থেকে আমার এই ভাজাটাই বেশি পছন্দ, ভালো লাগে। তো অনেকেই আছে ইউটিউব থেকে কিন্তু অনেক দূরে চলে গেছে, তো এখন বুঝতেছি তারা কিসের জন্য চলে গেছে, মানে ভালো লাগে না। আর একটা মানে একটা কোনো আগ্রহী নাই আগের মতো, যে একটা আগ্রহ ছিল যে ভিডিও ছাড়তেই হবে, দিনের মধ্যে দুই তিনবার ভিডিও ছাড়তে ভালো লাগতো, যে দুই তিনবার ভিডিও ছাড়ি। এখানে এই তো লবণ দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, আর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর টমেটো কুচি দিয়ে টমেটো দিয়ে কিন্তু যেটাই রান্না করো ওইটাই ভালো লাগে। আর ভুনা তো কথাই নেই, ভুনা করলে মাছ ভুনা করলে মাছটা মাছ ভুনাটা দারুণ হয়েছিল। আর এই তো আদা রসুন বাটা, আর এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে একটু পানি দিয়ে এখন কষিয়ে নিব, মশলাটাকে কষিয়ে নিব। তো কষিয়ে নিলাম, আর এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো মাছ দিলে কিন্তু পরে কিন্তু নাড়াচাড়া করা যায় না, এটার জন্য আগে থেকে আমি ধনিয়া পাতাটা দিয়ে নিলাম, তাহলে সবগুলো একসাথে মিশে মিশে যাবে ধনিয়া পাতা। আর একটু পানিও দিয়ে নিলাম। আর মাছ ভুনাটা কিন্তু হতে বেশি একটা সময় লাগে না। এই তো মাছটিও দিয়ে দিলাম। আজকে রান্নাটা কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই আমার ভিডিওটা ফুল দেখার অনুরোধ রইল। ঢেকে রেখে দিলাম রান্না হওয়ার জন্য। এই তো একটু পানি শুকালে নামিয়ে ফেলবো। তো মিষ্টি আলু ভাজা, আর এখানে মাছ ভুনা। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো, আর আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।